নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি দারুণ স্বাদের একটা খুব সহজ পদ্ধতিতে তৈরি করব মার্বেল কেক। ভীষণ সহজ হয় আর খুব সুন্দর হয়। আর ডিসেম্বর মাস মানেই তো কেক কুকির একটা বিশাল আয়োজন, সে বড়দিন হোক আর যাই হোক, ডিসেম্বর মাস জুড়েই থাকে কেক। তো আজকে একটু ক্রিসমাস কেক আমি তৈরি করছি না, আমি কিন্তু একদম সাধারণ একটা কেক তৈরি করব, যেটা দেখতে এবং খেতে হবে অসাধারণ। এর জন্য আমি দুটো ডিম নিয়েছি। আজকে আমি দুটো ডিমের করছি, তাই দুটো ডিমকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি একটা ডিম ফেটানোর জন্য ডিমের যে বিটারগুলো হয় সেটা দিয়ে করছি। আপনারা চাইলে চামচ বা ওই কাঁটা চামচ দিয়েও কিন্তু করতে পারেন। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে প্রথমে চিনিটা দিচ্ছি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। চিনির পরিমাণটা হবে ময়দার পরিমাণের সমান, তবে গুঁড়ো চিনি একটু বেশি হয়ে যায়, সেই কারণে কিন্তু আমি মোটামুটি 1.5 কাপ ময়দায় তৈরি করব, 1.5 কাপ চিনি দিয়ে আমি এটাকে করছি। 1.5 কাপ চিনিকে গুঁড়ো করে নিয়েছি, সবটা একসাথে দিইনি, আমি বারে বারে দিয়ে এটাকে মিশিয়ে নেব। চিনিটাকে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে মিশিয়ে গেলে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ তেল। এখানে হোয়াইট অয়েল দিয়ে দিলাম 1 কাপ। তেলটা চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি, তেল আর ডিম একসাথে ভালো করে গুলে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করব ময়দা। এখানে আমি 1.5 কাপের মতো ময়দা নিয়েছি, 1.5 কাপ ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1 চা চামচ বেকিং পাউডার আর দেবো হাফ চা চামচ বেকিং সোডা, দেবো আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার ভালো করে এই সমস্ত উপকরণগুলোকে এর সাথে ডিমের সাথে মিশিয়ে নেব। ময়দাটাকে খুব ভালো করে মেশাতে হবে, তবে ফেটিয়ে মেশাবো না, এটাকে স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মেশাতে হবে। তবে একই ডাইরেকশানে সবসময় চেষ্টা করবেন ময়দাটাকে মেশানোর। যেদিক থেকে একবার প্রথমে ঘোরাবেন ঠিক সেই দিক থেকেই বারে বারে ঘোরানোর চেষ্টা করবেন। একটু যদি বেশি টাইট মনে হয় অল্প অল্প করে একটু লিকুইড দুধ দিয়ে এটাকে ঘোরাতে হবে, তাহলেই কিন্তু আবার একটু লিকুইড ব্যাপারটা চলে আসবে। খুব টাইট হয়ে গেলে যাওয়াটাও ঠিক না, মানে মেশাতে পারবো না, সেই জন্য অল্প অল্প করে দুধ মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি প্রায় হাফ কাপের থেকে একটু কম দুধ ব্যবহার করেছি। দুধটা দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি স্মুথভাবে। এবার যেহেতু আমি এটা মার্বেল কেক করছি সেই জন্য এই ব্যাটারটা থেকে কিছুটা ব্যাটার আমি অন্য একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আমি এখানে 2 থেকে 3 হাতা মতো আলাদা করে তুলে রেখে দিলাম। এবার এই তুলে রাখা ব্যাটারের মধ্যেই আমি 2 চামচ কোকো পাউডার দিয়ে দেবো। কোকো পাউডারটা দিয়ে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ব্যাটারের মধ্যে কোকো পাউডারটা মিশিয়ে নেব। আস্তে আস্তে দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, ব্যাটারটা কিন্তু একদম স্মুথভাবে তৈরি হয়ে গেছে। এবার কেক টিনটা রেডি করে নেওয়ার দরকার। এবার কেক টিনটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা বেকিং শিট নিয়ে নিয়েছি। বেকিং শিটটাকে গোল করে কেটে নিয়ে এটাকে এই কেকের যে মোলটা তার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু অয়েল ব্রাশ করে নেব। সামান্য একটু আমি অলিভ অয়েল নিয়েছি। অলিভ অয়েলটাকে নিয়ে কয়েক ড্রপ অলিভ অয়েল নিয়ে ভালো করে এটাকে কেকটা মানে পেপারটার মধ্যে আমি বেকিং পেপারটার মধ্যে ব্রাশ করে নিচ্ছি। ভালো করে এটাকে ব্রাশ করে নিয়েছি। এবার ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু ময়দা আমি ওপর থেকে ছিটিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম ভালো করে সুন্দরভাবে ময়দাটাকে চারিদিকে লাগিয়ে নেব। এবার প্রথমে আমি একটু চকলেট ব্যাটারটা তলাতে দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে দেব আমি এই হোয়াইট ব্যাটার, যেটা বেসিক ব্যাটারটা রয়েছে সেটা দিয়ে দিলাম। এরকম অল্টারনেটিভ অল্প অল্প করে দিতে থাকবো। তবে আমি কিন্তু মানে একেবারে যেটা জেব্রা কেক হয় একদম সরু সরু করে হয় সেইটা আমি করছি না। আজকে আমি করবো একদম মার্বেল লুকসের, সেই জন্য একটু বড় বড় করে ব্যাটারটাকে চেন দিচ্ছি। বড় বড় মানে প্রথমে যেটা দিলাম চকলেটটা সেটা একটু অল্প দিলাম, তারপরে কিন্তু হোয়াইট ব্যাটারটা অনেকটা দিলাম, তারপরে আবার চকলেট ব্যাটারটা অল্প দিলাম, আবার হোয়াইট ব্যাটারটা অল্প দিলাম, দিয়ে এবার চকলেট ব্যাটারটা অল্প থাকবে আর হোয়াইট ব্যাটারটা বেশি থাকবে। আমি যেহেতু এটা মার্বেল কেক তৈরি করছি, আর যারা জেব্রা কেক বানাতে চান তারা কিন্তু এক চামচ এক চামচ রেশিওতে দিতে থাকবেন। দেখুন এবার আমি হোয়াইট ব্যাটারটা পুরোটাই ওপর থেকে দিয়ে দিচ্ছি। হোয়াইট ব্যাটারটা বেশি থাকবে আর চকলেট ব্যাটারটা কম থাকবে। আর লাস্টে চকলেট ব্যাটারটাকে ঠিক এইভাবে আমি ড্রপ ড্রপ করে ওপরটায় দিয়ে দেবো। চারিদিকে ড্রপ করে দিয়ে দিলে 4টে 5টা একটা ড্রপ থাকবে।
এবার যে কোনো একটা কাঠি বা কাবাব করার যে ধরনের এ হয় সেগুলো যে কোনো কিছু দিয়ে একটু ওই যে ড্রপগুলো করে দিয়েছি এগুলোকে একটুখানি আঁকিবুকি করে দিচ্ছি, তাতে বুঝতে পারছেন বেশ সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এবার এটাকে একটু ট্যাপ করে নিয়ে প্রিহিট করা ওভেন, মাইক্রোওয়েভ যেটাতেই তৈরি করবেন না কেন একটু প্রিহিট করে নেবেন। আমি আপনাদের সকলের সুবিধার জন্য আমি গ্যাস ওভেনেই সবসময় কেকটা দেখাই করানো, তো গ্যাস ওভেনেই আমি এই পাত্রটা কিন্তু আমার কেক তৈরি করার জন্য আলাদা তোলা থাকে। এটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপরে ঢাকাটা খুলে কেক টিনটা বসিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা 35 থেকে 40 মিনিট আমি টানা বেক করে নেব, এর মধ্যে কিন্তু আর একবার আমি খুলব না। ঠিক 35 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। এবার আমি একটুখানি একটা ছুরি দিয়ে চেক করে নেব ভেতরটা হয়েছে কি না। দেখুন ছুরিটা কিন্তু একদম পরিষ্কার আসছে, তার মানে ভেতরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবে আরও 5 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। একটু ঠান্ডা হওয়ার পর তারপরে কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি। এবার এই কেক মোল্ডটাকে বার করে নেব। এইটা যেহেতু আমি একটা লকিং কেক মোল্ড ব্যবহার করছি তার জন্য কিন্তু বার করতে খুবই সুবিধা, বা যেভাবে আমি দেখিয়েছি বাড়ির যে কোনো বাটিতে, স্টিলের বাটি হোক অ্যালুমিনিয়ামের বাটি হোক, আপনারা কিন্তু এইভাবে করলে সুন্দর কেকটা বেরিয়ে আসবে। এবার এই পেছন থেকে যে কাগজটা রয়েছে বেকিং পেপারটা, এটাকে আমি বাদ দিয়ে দেবো। কাগজটা দেখুন একবারেই কিন্তু খুব সুন্দরভাবে খুলে আসছে, খুব একটা টানা হেঁচড়া দরকার পড়ছে না, আর কাগজের মধ্যে কিন্তু একদমই সেরকমভাবে কেকও লেগে থাকছে না। আর কেকটা দেখুন কতটা সফট হয়েছে। আপনারাও যদি এইভাবে বানান এরকমই নরম তুলতুলে কিন্তু কেক বাড়িতেই বানাতে পারবেন। এবার এই মার্বেল কেকটাকে কেটে নেব, কেটে নিয়ে আপনাদের দেখাবো ভেতরটা কতটা মার্বেল লুকস এসছে। ঠিক যেভাবে মানে আমাদের মার্বেলস তো ফ্লোরিং হয়, ফ্লোরিংয়ে যেরকম দেখতে পাবেন একটা ডিজাইন থাকে, ঠিক সেরকম হবে। এত সুন্দর দেখতে হয় ভেতরটা, আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। ক্রিসমাস কেক আমি আগের বছর আপনাদের সাথে শেয়ার করেছিলাম খুব ইজি ওয়েতে, আপনারা সেই কেকটাও দেখে নিতে পারেন। আবার এই কেকটাও কিন্তু এই বড়দিনের দিন বানাতে পারেন। একদম অল্প সময়ে খুব তাড়াতাড়ি একটা কেক দারুণভাবে তৈরি হয়ে যাবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেল Mimi's Recipes কে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন সমেত ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন, রেসিপিটাতে একটা লাইক দেবেন। নতুন নতুন রেসিপি অবশ্যই আসছে আপনাদের জন্য, শীতকালীন রেসিপি, তার সাথে তার মধ্যে কিন্তু যেরকম কেক থাকবে সেরকম কুকি থাকবে, আবার বাটা ভর্তা ঝোল ঝাল এসব তো থাকবেই, বা বিভিন্ন রকম বিয়েবাড়ির মেনুও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখতে কেমন হয়েছে অবশ্যই সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন।